আমাদের একটা আল কুরআনের পাখি ছিল ফিরোজপুরের দেশে। কিছু দুষ্ট লোকের নজরে পড়েছিল সেই পাখিটির উপরে। আমাদের একটা আল কুরআনের পাখি ছিল ফিরোজপুরের দেশে। কিছু দুষ্ট লোকের নজরে পড়েছিল সেই পাখিটির উপরে। প্রাণ পাখিটা কেড়ে নিয়েছিল, দিল না ওরা বাঁচতে। প্রাণ পাখিটা কেড়ে নিয়েছিল, দিল না ওরা বাঁচতে। এখন শুধু সেই পাখিটির স্মৃতিগুলা মনেতে ভাসে। এখন শুধু সেই পাখিটির স্মৃতিগুলা মনেতে ভাসে। তাফসির মাহফিলে গিয়ে শুনতাম আমরা সেই জবানে মধুর সুরে আল কুরআনের বাণী। তাফসির মাহফিলে গিয়ে শুনতাম আমরা সেই জবানে মধুর সুরে আল কুরআনের বাণী। এখন বলো যাব আমরা কার সাথে? এখন বলো যাব আমরা কার সাথে? হত্যার বিচার হবে বন্ধু হাশরের মাঠে। এখন শুধু সেই পাখিটির স্মৃতিগুলা মনেতে ভাসে। এখন শুধু সেই পাখিটির স্মৃতিগুলা মনেতে ভাসে।